আর ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো কোন খাবারগুলো, যে মার্কেটে অনেকগুলো খাবার আছে, কোন খাবারগুলো কিডনির ক্ষতি করে। নাম্বার ওয়ান, মনে রাখবো যারা কিডনি সমস্যা তারা কিন্তু এই ডাব খেতে পারবে না, খুবই গুরুত্বপূর্ণ। যাদের কিডনিতে সমস্যা তারা কিন্তু এই কলা খেতে পারবে না, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। যাদের কিডনিতে সমস্যা তারা ভুলেও এই ধরনের কামরাঙ্গা খাওয়া যাবে না। যে ফলগুলো খুব ভালো করে কিডনির জন্য, সেটা তার মধ্যে অন্যতম হলো এই লেবু। লেবুতে থাকে অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা সাইট্রাস থাকে। এই সাইট্রাস থাকে কিডনি পরিষ্কার করে, কিডনিতে পাথর হতে পারে না, কিডনিটা ভালো থাকবে। এর সাথে কি হবে, এই কাঁচা পেঁয়াজ যাদের খাওয়ার অভ্যাস নাই তারা অভ্যাস করবেন প্রতিদিন এই কাঁচা পেঁয়াজ কিন্তু আপনার কিডনিকে ভালো রাখবে, খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে কি করবেন, এই যে রসুন, এই ডেইলি আমরা বলব যে দুই থেকে তিন কোয়া রসুন যদি আপনি নিয়মিত খান, আপনার কিডনি ভালো থাকবে, আপনার হার্ট ভালো থাকবে, আপনার সেক্স পাওয়ার বাড়বে। এরপরে যে খাবারটা কথা বলবো সেটা হলো, এটা হলো দারুচিনি। এই দারুচিনি যদি আপনি নিয়মিত গ্রহণ করেন, এই দারুচিনি খেলে কিন্তু আপনার কিডনি পরিষ্কার হবে এবং কিডনি ভালো থাকবে।